যে ব্যক্তি তার মা কিংবা বাপ পেয়েছে কিন্তু ওই বাপ মাকে পাওয়ার পর বাপ মায়ের সেবা করে জান্নাত নিতে পারল না ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়। মা বাপ বেঁচে আছে মায়ের খিদমত করতে পারলে না মা বাপ তার উপরে অসন্তুষ্ট নারাজ তুমি জেনে নাও তোমার মতন তোমার ব্যবহারে কষ্টে জীবন কাটায় আর তুমি এক রাস্তা দিয়ে মসজিদে নামাজ পড়বে আর আল্লাহ করে বেড়াবে আর বাপ মাকে তুমি কষ্ট দেবে ধরে নাদান শুনে লাও তোমার জন্য বিশ্ব নবী বদদুয়া দিয়েছেন তুমি ধ্বংস হয়ে যাবে তুমি ধ্বংস হয়ে যাবে কারণ বাপ মা কে नाराज করে তুমি দুনিয়ার দিকে চলতে পারো না যদি বাপ মা नाराज হয় আমি তোমার মা বাপের ব্যাপারে আপনাকে আলোচনা করব না তবে শুনে নেন কোরআনে যতগুলো আয়াত আছে কোরআনে আল্লাহ বিষয়ে আলোচনা করেছেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার বিভিন্ন বই রিসার্চ করে আপনাকে যা পেয়েছে আপনাকে বলছে কোরআনে মা বাপের ব্যাপারে একটা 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 করে যত বর্ণনা করেছেন বুঝিয়ে দিয়েছেন এই রকম কোনো বিষয়ে অন্য কোন বিষয় এতটা একটা একটা করে বোঝানো হয়নি কারণ মা বাপ এত দামি জিনিস যে বাপ মা যদি नाराज হয়ে যায় তাহলে আপনি ধ্বংস ধ্বংস এবং আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এই জন্য আপনাকে এই বাপ মায়ের খিদমত আপনাকে করতে হবে কারণ বাপ মায়ের অবদান এতটা আছে তুমি যেদিন বিবাহ করবে তোমার যখন বাড়িতে সন্তান আসবে সেদিন তুমি বুঝতে পারবে বাপ মা কাকে বলা হয় জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা तखोमारी मथाए কষ্টে মায়ের যে পবন আম্বাকে নেয় পারি বারেল কষ্টে মায়ের যে পাবন আম্বাকে নেয়া ছোট ছড়িয়ে পারি বারেল জীবনটা দেয়া

তাহলে এই রমজান মাস আপনাকে খুব গুরুত্ব

কোরআন কে অবতীর্ণ করেছেন এই রমজান মাসে কোরআন আল্লাহ আল্লাহ অবতীর্ণ করেছেন শুধু তাই নয় এই রমজান মাসে এমন একটা দিন আছে এমন একটা রাত আছে

যেই মাসে এমন একটা দিন আছে হাজার মাসের চেয়ে উত্তম আর হাজার মাসের চেয়ে এত উত্তম আপনার তো আইতে কুলাবে না আপনি কয় বছর বাঁচবেন অথচ এই একটা দিন যে আপনার হাজার মাসের চেয়ে উত্তম আছে শুধু তাই তাই আল্লাহ সুবানো আল্লাহ যখন রমজান মাস যখন আগুন আগমানের প্রথমে যেমন শুরু হয়ে যাবে প্রথম দিন যখনই পরে যাবে তখন আল্লাহ আল্লাহ রসুল বলছেন

করে না অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে চুরুক চুরুক চা খায় হাজির শয়তানকে যদি জিন জিন বেঁধে দিলে ও লোকটা এমন কাজ করতে গেল না ফিরে আসতো প্রশ্ন আসবে কি আসবে না আসবে তো আসবে তো অত আপনাকে লজিক দিব না একটা সামন একটা উদাহরণ দিই কি উদাহরণ আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন শুনেন কি ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন তো ডক্টর জাকির নায়েকের এই এই পর একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিনজির দিয়ে বাধা হয় তো মানুষ অপরাধ করে কেন খারাপ কাজে আবার হাত লাগায় কেন তো তিনি শর্টকাটে কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিবেন হ্যাঁ আচ্ছা বাঘ বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি বাঘ খাঁচার মধ্যে আছে এখন ওই बाघটা খাচার borde আছে ওই খাচারর মধ্যে থেকে এখন আপনি যদি ওই बाघটার সামনে এসে দাঁড়ান খাচার সাইডে আপনি এসে দাঁড়ান আপনি যদি তার কাঁচা কাচি হয়ে যান তাহলে দেখবেন बाघ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে যদিও বের হতে না পারে যদি আপনাকে মকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে কারণ बाघ একটা হিংস্র প্রাণী ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না তো আপনি ওই বাগটা খাঁচা বন্দি বাগদার কাছে যদি আপনি কাঁচা কাছে যান তাহলে বাগটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য খাবার জন্য ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ এখানে খারাপের কাজ এটা হচ্ছে অন্যায়ের কাজ আর ও অন্যায়ের কাজ তাতে আপনি নিজেকে জেনে বুঝে আপনি কিন্তু জানছেন ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ আর এখানে আমাকে এখন যেতে দাও হবে না ওখানে আমি যাব না তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন এইজন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে আব্দুল জাকির নাইক বলেন যে আরাম বাগের কাছে যেতে তারা তাকে তো ধাওয়া করতে হবে ঠিক তেমনি ভাবে যে মোদের কাছে গিয়ে ফিরতে হয় তাহলে ওদের আক্রমণ মকমদ হাত ধরতে হবে তাহলে এই রকম করে তার পাপের কাজে তাকে নিমুজ্বিত হয় তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজে নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে কি আছে এতে এতে বরকত আর বরকত আর বরকত আপনি নিতে পারলে লুটেলেন কিন্তু আমরা হতভাগা এই রমজান মাসকে কিভাবে আমরা চালাব এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই আর কটা দিন বাকি আছে কি হবে আপনার জিনা না তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণ সঙ্গে আপনাকে মেনে চলতে হবে আমরা

যদি আপনার দিনে একশো টাকা খরচা হয় ধরে তিন বেলায় দুশো টাকা যদি তিন বেলার ভাত যদি আপনার খরচ হয় তাহলে একদিনের খাবার মিস্ত্রিকে দিতে হবে তাহলে দুশো টাকা দিলে অন্তত আপনাকে আর আমি একশো টাকায় ধরছি একশো টাকা ধরলে ত্রিশটা যদি রোজ আপনি না রাখেন যে আমি পারবো না সামনে পারবো না পরেও গেলু তাহলে আপনাকে মেস ওই কি করতে হবে তিন হাজার টাকা ফেলে দিতে হবে এখন তিন হাজার কথা যখন শুনবে তখন দেখবেন টাটকা হয়ে যাবে টাকা দিতে যাব না রাখি কষ্ট করে টাকাটি খাম খা দিব আমি জি না মা মা আপনাকে রাখতে হবে বিশ্বনদী বলছেন আল্লার আসুন মেম্বারে উঠলেন

আপনি এই রকম কেন করলেন আপনাকে তো আমরা কোনোদিন এর আগে কোনোদিন দেখলাম না এবার বিশ্বনবী বলছে ও আমার সাহাবীরা এই মাত্র জিব্রিল আমিন এসেছিল আমি যখন প্রথম শরীফে পা দিলাম তো পা দেওয়ার পর তিনি একটি জিব্রিল আমিন এসে বলল যে ব্যক্তি বিশ্বনবীর নাম শোনার পর যে ব্যক্তি বিশ্বনবীর নাম শোনার পর এক কথাই আমার নাম শোনার পরে